ভাই, আব্বা তো মরে গেল, তুমিও তো আর বেশি দিন বাড়িতে থাকবে না, ডিউটিতে চলে যাবা। যাওয়ার আগে জমি জায়গা গেল ভাগ করে দিয়ে গেলে ভালো হতুক না?
কাল আব্বা মরে গেল আর আজ তুই জমি ভাগ করার কথা বলছি। তুই সব জমি আবাদ করগা, আমি তো কাল ডিউটিতে চলে যাচ্ছি, তোর ভাবিও এবার আমার সাথে যাবে। ওখানে এবার একটা কোয়ার্টার পেয়েছি, তোর ভাবি আমার সাথে কোয়ার্টারেই থাকবে।
ও গো, ঘরে চলো, ব্যাটিং পত্রগুলো গুছিয়ে গি। একটা কথা তো ঠিক মতো কিছু বলতে পারি, এক বলবো আর এক করবি।
তুমি এত টেনশন করছো কেন? ঘুরে এসে ভাগ্য দেও বললো তো।
তুমি ওই আশাতেই পড়ে থাকো। দিলি তো ধাক্কা মেরে জিনিসগুলো ফেলে দিলি তো।
আমি কি ইচ্ছে করে ফেলেছি বল? জোরে যেদিকে ধাক্কা লেগে পড়ে গেল। এ সালমা, তোর লাগেনি তো?
থাক থাক, তোকে আর দরদ দেখাতে হবে না।
তুই ছাড়া আমার আর কি আছে বল?
এই কুলি, একটু এইদিকে আসো তো।
হ্যাঁ আসছি ম্যাডাম।
কি রে, চলে যাচ্ছে যে?
দেখতে পাচ্ছিস ডাকছে।
আমাকে নিয়ে যাবি নি?
কোথায় যাবি তুই?
কেন, তোর ঘরের বউ হয়ে নিয়ে যাবি না আমাকে?
আমার তো ঘর বাড়ি কিছুই নাই, তোকে লেগে রাখবো কোথায়?
কেন, তোর হৃদয়ে? কুলি, কুলি।
হ্যাঁ আসছি ম্যাডাম। সালমা, তোর সাথে পরে কথা বলবো।
ঠিক আছে যা।
দিন ম্যাডাম, আপনার লাগেজগুলো দিন।
তোমরা ওখানে গিয়ে বসো, আমি এক কাপ চা খেয়ে আসি।
ঠিক আছে যাও। আচ্ছা বাবু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘর নাই ম্যাডাম, আমি বাস স্ট্যান্ডেই থাকি।
বাড়ি ঘর নাই মানে? বাস স্ট্যান্ডে এলে কি করে তুমি?
আমি যখন ছোট ছিলাম, আমার ভাই মেলা দেখার নাম করে।
শাহিন, তুই এখানে একটু দাঁড়া, আমি আসছি।
ঠিক আছে ভাই, তুমি একটু তাড়াতাড়ি আসবা, আমার খুব ভয় লাগছে।
আরে ভয় কিসের রে পাগলা, তুই এখানে বস, আমি এক্ষুনি চলে আসবো।
তুই সে আমার হারিয়ে যাওয়া শাহিন। আয় বাবা, আমার বুকে আয়। তোকে আমি কত খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি।
মা তুমি?
চুপ, কখনো আমার মা বলে ডাকবি নি, আমার ভাবি বলে ডাকবি। আর তোর পরিচয় তোর ভাই দেখে কোনোদিন বলবি নি।
ও গো চলো চলো, অনেক দেরি হয়ে গেল।
তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
চলো না এই ছেলেটাকে আমরা বাড়ি নিয়ে যাই।
কেন?
আমাদের বাড়িতে তো একটা কাজের লোক দরকার, আর তুমিও তো কদিন থেকেই চলে আসবা। আমি একা সব সামলাতে পারবো নাকি? আর ছেলেটারও কেউ নেই, ছেলেটা অনাথ।
আচ্ছা ঠিক আছে, চলো। ও গো, ছেলেটার নাম কি জানো?
সোহেল। সোহেল।
সোহেল, সোহেল।
হ্যাঁ বলেন।
হে নাও, এটা পরবা, আর তোমার ভাবি যে যে কাজগুলো বলবে সেগুলো করে দিবা।
ঠিক আছে বাবু।
আরে আরে, বাবু বলার দরকার নেই, আজ থেকে তুমি আমাকে ভাই বলে ডাকবা। ওগো, আমি একটু বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো।